বাসাপাড়া মিলন মেলায় তরোয়াল হাতে কাজল শেখ। প্রতি বছরের মতো এবারও ইংরেজি নববর্ষের প্রথম দিনেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার নানুরের বাসাপাড়ায় উদ্বোধন হয়ে গেল মিলন মেলার। এদিন সেই মেলার অনুষ্ঠান মঞ্চ থেকেই থুপসাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের উপস্থিতিতে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাতে তুলে দেওয়া হলো 2.5 কেজি ওজনের রূপোর তরোয়াল, যা নিয়ে রীতিমতো বিধানসভা নির্বাচনের আগে বিতর্কের সৃষ্টি হয়েছে। উপহার গ্রহণের পর অনুষ্ঠান মঞ্চে অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে নিয়ে তরোয়াল হাতে নিয়ে মঞ্চে দাঁড়ান কাজল শেখ। ওই একই মঞ্চ থেকে সাংসদ অসিত মাল ও বিধায়ক বিধানচন্দ্র মাঝিকে রূপোর কলম উপহার দেওয়া হয়। প্রসঙ্গত, করোনা মহামারীর আগে এই মিলন মেলায় অনুব্রত মণ্ডলকে উপহার দেওয়ার রেওয়াজ ছিল, কিন্তু সেই মহামারীর সময় এক বছর মেলা বন্ধ থাকার পর শেষবারের মতো অনুব্রত মণ্ডলের হাতে রূপোর মুকুট, পাচন, গরুর গাড়ি সহ আরও একাধিক সোনা ও রূপোর বিভিন্ন সামগ্রী উপহার হিসেবে দেওয়া হয়েছিল। তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। পরে 2022 সালে গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার পর থেকে সেই মেলার উপহার দেওয়ার রেওয়াজ ক্রমেই বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এখন কিছুটা পরিবর্তন। বছর তিনেক ধরে সেই মিলন মেলায় অনুব্রতর জায়গায় এবার কাজল শেখকে দেওয়া হচ্ছে উপহার। গত বছর রূপোর মুকুটের পর এবার রূপোর তরোয়াল।
সাহেব এখানে এসেছেন। তাছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আমাদের নানু ব্লক সভাপতি থেকে শুরু করে আমাদের তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই শুভ সূচনা লগ্নে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস লগ্নে এই মিলন মেলা প্রাঙ্গণে
কি কি 8 দিন ধরে কি কি প্রোগ্রাম হবে?
8 দিন ধরে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজানো হয়েছে। যেমন কলকাতা থেকে নামি দামি শিল্পীরা এখানে এসে উপস্থিত হচ্ছে, যেমন আমাদের প্রাক্তন এমপি নুসরত তিনি আসছেন, ঋতিকা পল আসছেন। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে যাত্রা গান, কলকাতার জগৎ বর্তমানে যারা বড় বড় ধরনের যাত্রা গান যাত্রাপালা অনুষ্ঠিত করেন তারা আসছেন। আমাদের লোকাল যে ছোটো ছোটো শিল্পীরা আছে তাদেরকেও এখানে মঞ্চে তুলে সম্মানিত করা হবে। তাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের কলাকুশলী যারা প্রদর্শন করবেন এখানে। সর্বতই যে অনুষ্ঠান ডালি সাজানো আছে এক গুচ্ছ বলতে পারেন, 8 দিন ধরে কন্টিনিউ প্রোগ্রাম চলবে আমাদের ব্লক সভাপতি যুব সভাপতির নেতৃত্বে, এবং এরিয়া মানুষ সেই আনন্দরস উপভোগ করার জন্য হাজারে হাজারে কাতারে কাতারে উপস্থিত হবে। আজকে যেমন কয়েক হাজার মানুষ এসেছিল, এরকম প্রতিনিয়ত এখানে মেলা প্রাঙ্গণে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এসে উপস্থিত হবে।
থুপসরা অঞ্চল থেকে দেখা গেল যে আপনাকে একটি তরবারি দেওয়া দিতে, সেটা কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা প্রতীক হিসাবেই মানবো আমি, একটা প্রতীকী চিহ্ন হিসাবে দিয়েছে। তাছাড়াও থুপসা অঞ্চলে মানুষ বা যারা আমাদেরকে দিয়েছে, আমার ভাইয়ের মতো যেমন মহিম রয়েছে, বাপ্পা রয়েছে, শুকুর রয়েছে, মিঠন রয়েছে, তাছাড়া অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের কাছ থেকে এটা পেয়ে সত্যি আমি অভিভূত, আমি গর্বিত।
যে এরা আমাকে একটা সম্মানে সম্মানিত করেছে। কারণ আমরা বিগত দিনে দেখেছি 2011 প্রাককালে এই থুপসারা অঞ্চল তথা নানুর বিধানসভা মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। সেই সময় তরবারি প্রয়োজন ছিল। সেই সময় বামফ্রন্টে হারমাদদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমরা নানুর বিধানসভার যারা মামাটি মানুষের সৈনিক, তাদের বাড়ির ভিতর থেকে ডেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে চোখের সামনে হত্যা করেছে। এমনকি আমার ভাইকে, আমার দাদাকে, আমাকে দাঁড় করিয়ে হত্যা করা হয়েছিল। সেই সময় তরবারি প্রয়োজন ছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি বাংলায় যে উন্নয়নের জোয়ার বইয়েছেন, এখন এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না। কিন্তু এটা প্রতীক হিসাবে কাজ করবে। যদিও আমরা জানি, আপনারাও জানেন, বর্তমানে বিজেপি সরকার যারা নিজেদেরকে বাংলায় দ্বিতীয় স্থানে রেখেছে, আগামী দিনে বামফ্রন্টের মতো শূন্য স্থানে যাবে। তারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, জাতপাত নিয়ে রাজনীতি করতে চাইছে, ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, বর্ণ নিয়ে রাজনীতি করতে চাইছে। এবং আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো তাদের পাশে কারা আছে। সেই বামফ্রন্টের হার মধ্যে একটা অংশ তাদের কাছে গিয়ে ঢুকেছে এবং আবার বাংলায় নানুরে Birbhum জেলায় সেই কাটাকাটি খুনোখুনি রাহাজানি রাজনীতি তারা পুনরায় কায়েম করতে চাইছে। এই ধরনের রাজনীতি কায়েম করতে চাই, আমার মতো হাজার হাজার কাজল শেখ আছে, তারা চুপ করে বসে থাকবে না। তারা আবার সেই 2011 প্রাককালে যেভাবে গর্জে উঠেছিল সেভাবে গর্জে উঠবে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব।
নানুর থেকে শুভদীপ গুইয়ের রিপোর্ট, big news বাংলা।